কথা বলবো। বেশি কিছু বলার মতো সময় নেই, আর আমি অতটা জানিও না বুঝিও না। আপনারা কৃপা করলে আমি আপনাদের মাঝে একটু কৃষ্ণ কথা বলবো। তো গুরুজনের সেবা করলে কি হয়, গুরুজনের আশীর্বাদ পেলে কি হয় বাবা? গুরুজনের আশীর্বাদের ওপর আর কোনো কিছু নেই। ওই কুরুক্ষেত্রের মাঠে যখন এই যে কুরুক্ষেত্রের মাঠে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে কি শুধু কৃষ্ণ ছিল বলেই বিজয় হয়েছিল পাণ্ডবদের? আমরা শুধু সেটাই জানি যে কৃষ্ণ অর্থাৎ ধর্ম ছিল বলে কুরুক্ষেত্রের মাঠে বিজয় হয়েছিল। তাহলে আজকে অল্প একটু সেই কাহিনীটুকু শুনে যাই। আমার গোবিন্দ আমাদের মতো কলিহত জীবকে শিক্ষা দিয়ে গেছে গুরুজনকে ভক্তি করে কিভাবে জয় অর্জন করতে হয়, গুরুজনের আশীর্বাদটা কেমন জিনিস। কুরুক্ষেত্রের যুদ্ধের আগের দিন সন্ধ্যাবেলাতে যুধিষ্ঠির আর কৃষ্ণ দুজনে মিলে কথোপকথন করছে। তখন যুধিষ্ঠির কৃষ্ণকে বলছে যে ভাই, তোকে একটা কথা বলবো? কৃষ্ণ বলছে হ্যাঁ দাদা বলো। তো যুধিষ্ঠির বলছে ভাই আমাকে আমার একটা মনোবাঞ্ছনা পূর্ণ করবি? বলছে কি দাদা? বলছে দেখ কৃষ্ণ, আমি না এই যুদ্ধের পূর্বে সকলের কাছ থেকে আশীর্বাদ নিয়েছি কৃষ্ণ, শুধু একজন ব্যক্তির কাছ থেকে তো আমি আশীর্বাদ নেইনি। এই কথা যখন বলেছে যুধিষ্ঠির তখন কি বলছে? যখন যুধিষ্ঠির এই কথা বলেছে কৃষ্ণ তখন কি বলছে? কার কাছ থেকে দাদা? তখন যুধিষ্ঠির বলছে ভাই, এই যুদ্ধের পূর্বে আমি সবার কাছ থেকে আশীর্বাদ নিয়েছি, শুধু আমার বড় মা গান্ধারীর কাছ থেকে যে আমি আশীর্বাদ নেইনি, আমাকে একটু আশীর্বাদ নিতে যেতে দিবি? যখন এই কথা বলেছে মা, কৃষ্ণ বলছে না না দাদা, এ হয় না, তুমি যুদ্ধের পূর্বে, যুদ্ধের আগের দিন সন্ধ্যায় বলছো তুমি নাকি শত্রুপক্ষের কাছ থেকে, শত্রুপক্ষের মায়ের কাছ থেকে আশীর্বাদ আনতে যাবে, এ হয় না দাদা, তুমি যেতে পারবে না। যখন এই কথা বলেছে বাবা, যুধিষ্ঠির বলছে না ভাই, তুই আমার এই শেষ কথাটা রাখ, যদি এই কুরুক্ষেত্রের মাঠ থেকে আমি আর ফিরতে না পারি তাহলে আমার বড় মা গান্ধারীর কাছ থেকে তো আমার আশীর্বাদটুকু নেওয়া হবে না। এই কথা যখন বলেছে, অনেক আকুতি মিনতি করার পরে মা কৃষ্ণ আর না করতে পারিনি। কৃষ্ণ বলছে ঠিক আছে দাদা, তুমি এখনই যাবে, আশীর্বাদ নিয়েই চলে আসবে। বলছে ঠিক আছে। এই বলে মা যুধিষ্ঠির তাড়াতাড়ি চলেছে কোথায়? হস্তিনাপুর, গান্ধারীর কাছ থেকে আশীর্বাদ চাইতে।
আর ওদিকে গান্ধারী কি করছে? গান্ধারী শিব মন্দিরের ভেতরে ভোলানাথের সামনে বসে বলছে, হে ভোলানাথ, তোমার কাছে তো আমি শতপুত্রের বরদান চাইনি, আমি তোমার পূজা করতাম বলে তুমি আমাকে শতপুত্রের বরদান দিয়েছিলে, আমি তো তোমার কাছে চাইনি। তো তুমি যখন ওই শতপুত্রের বরদান দিয়েছো, আমার ওই শতপুত্রকে রক্ষা করার দায়িত্ব তোমার। তাই আজ পাণ্ডব আর কৌরবদের মধ্যে যে যুদ্ধ, হে ভোলানাথ, এই যুদ্ধে যেন ওই যুধিষ্ঠিরের মৃত্যু হয় আর আমার পুত্রদের যেন জয় হয়। যখন এই কথা বলেছে বাবা, যুধিষ্ঠির মন্দিরে, শিব মন্দিরের দরজার গোড়ায় দাঁড়িয়ে আছে। যুধিষ্ঠির যখন এই কথা শুনেছে, পিছন দিক দিয়ে মন্দিরের বাইরে থেকে ডাক দিয়েছে, বড় মা। যেই বড় মা বলে ডেকেছে, গান্ধারী পিছন ফিরে বলছে কি? দেখি যুধিষ্ঠির বলছে, বড় মা আমি তোমার বড় খোকা যুধিষ্ঠির। যখন বলেছে মা, যে গান্ধারী তখন বলছে, তুই কেন এসেছিস এখানে? কেন এসেছিস তুই? তুই এখনই চলে যা বাবা, তুই যদি এখানে থাকিস আমার পুত্ররা যে তোর গরদান নিয়ে নেবে, তুই চলে যা বাবা, তুই এখানে থাকিস না। যুধিষ্ঠির তখন বলছে, মা, বড় মা, আমার গরদান তোমার পুত্ররা নেবে না। কেন জানো? কারণ আজও যে আমি ওদের ভাই, কালকে যখন ওই কুরুক্ষেত্রের মাঠে থাকবো তখন আমি ওদের ভাই থাকবো, আমি ওদের দাদা, ওরা আমাকে মারবে না। জানো বড় মা, কখন আমি ওদের শত্রু হব? যখন ওই কুরুক্ষেত্রের মাঠে আমার ওই ভাইয়ের অস্ত্রের সঙ্গে আমার অস্ত্রের আঘাত লাগবে, আমি তখন ওই শত্রু হব। এর আগে যে আমি ওর ভাই, আমি ওর দাদা, আমি জ্যেষ্ঠ ভ্রাতা, আমাকে মারবে না বড় মা। তখন গান্ধারী বলছে, আচ্ছা মারবে না বুঝলাম, তাহলে তুই কেন এসেছিস আমার কাছে? কেন এসেছিস, কি চাস? যুধিষ্ঠির তখন বলছে, বড় মা, যুদ্ধের পূর্বে আমি তো সবার কাছ থেকে আশীর্বাদ নিয়েছি, কিন্তু তোমার কাছ থেকে যে আশীর্বাদ নিইনি। তুমি তো আমার মায়ের থেকেও বড় বড় মা, আমার মায়ের থেকেও যে বড়, আমি তার আশীর্বাদ না নিয়ে কিভাবে ওই কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করতে যাব?
তাই বড় মা, তুমি আমাকে একটু আশীর্বাদ দাও, আমি চলে যাব, আমি আর থাকবো না এখানে। আমি যদি এই কুরুক্ষেত্রের মাঠ থেকে না ফিরতে পারি তাহলে তো তোমার আশীর্বাদ আর নেওয়া হবে না। গান্ধারী তখন বলছে, তোকে আমি কি আশীর্বাদ করব? তোকে যদি আশীর্বাদ করি, তোকে যদি আমি আশীর্বাদ করি আমার পুত্রদের যে জয় হবে না। আমি তোকে কি আশীর্বাদ করবো যুধিষ্ঠির? তুই চলে যা বাবা, আমি পারবো না আশীর্বাদ করতে। যুধিষ্ঠির তখন গান্ধারীর কাছে গেছে। গান্ধারীর কাছে গিয়ে বলছে, বড় মা, তুমি আমাকে আশীর্বাদ করতে পারো, এই পৃথিবীর সব থেকে বড় আশীর্বাদ তুমি আমাকে করতে পারো। তাই গান্ধারীর পায়ের গোড়ায় বসে গান্ধারীর হাত দুটি যুধিষ্ঠির নিজের মস্তকে রেখে বলছে, বড় মা, আজকে তুমি আমাকে আশীর্বাদ করো যেন যুদ্ধের প্রথম দিনে আমার মৃত্যু হয়ে যায়, যেন যুদ্ধের প্রথম দিনে আমার মৃত্যু হয়ে যায় আর আমার ভাইদের মৃত্যু যেন আমার না দেখতে হয়। বড় মা, এটুকু আশীর্বাদ তুমি আমাকে করো, আমি তোমার কাছে এটুকু আশীর্বাদ নিয়েই চলে যাব। যখন এই কথা বলেছি বাবা, গান্ধারী হাতটি সরিয়ে নিয়েছেন। হাতটি সরিয়ে নিয়ে বলছেন, না, আমি তোকে আশীর্বাদ করতে পারবো না বাবা, আমি পারবো না। বলছে, কেন বড় মা? একটু আগে তো তুমি ভোলানাথের সামনে বলছিলে আমার পুত্রদের যেন জয় হয় আর যুধিষ্ঠিরের জন্য মৃত্যু হয়, তাহলে এখন কেন পারছো না আশীর্বাদ করতে? এই কথা বললে গান্ধারী তখন অঝরে কাঁদছে। কাঁদতে কাঁদতে যুধিষ্ঠিরের কাছে গিয়ে যুধিষ্ঠিরের মস্তকে হাত দিয়ে বলছে যে যুধিষ্ঠির, হ্যাঁ তোকে আমি আশীর্বাদ করব। তাই এই কুরুক্ষেত্রের যুদ্ধে যদি কোনো দলের জয় হয়ে থাকে তো শুধু পাণ্ডবদেরই জয় হবে। যথা ধর্ম তথা জয়, যেখানে ধর্ম থাকে সেখানেই জয় হয়। তোমা এই কাহিনীটা আরো বিশ্লেষণ করে বলা যায়, কিন্তু সময় যে অল্প, তাই আপনাদের মাঝে আমি বলতে পারলাম না। তা যেটুকু বললাম, চরণ ধুলি। সেদিন যুধিষ্ঠির সকল বাধা, সকল ঘৃণা, সকল অহংকার ত্যাগ করে ওই গান্ধারীর চরণের কাছে গিয়ে বড় মা মায়ের উপরে তার বড় মাকে বসিয়েছে। কি মা, আমরা কি পারবো মায়ের উপরে কাউকে বসাতে? পারবো না। কিন্তু যুধিষ্ঠির বসিয়েছিল তার বড় মাকে মায়ের উপরে বসিয়ে গুরুজনকে যে ভক্তি করেছে, আর ওই গুরু ভক্তির জন্য আজ পাণ্ডবদের এই জয় হয়েছে।
এই চরণ ধুলিমা এর বড়ই মাহাত্ম্য আছে। এই চরণধুলির এতটাই মাহাত্ম্য যা বলার নয়। তাই আমাদের শুধু এই চরণ ধুলি চাইতে হবে।